দিন দুপুরে গুলি করে যুব তৃণমূল কর্মীকে হত্যা করে চম্পট দিল দুষ্কৃতিকারীরা। গুলির ঘটনায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে কুচবিহার জেলার দু নম্বর ব্লকের পুন্ডিবাড়ি থানার দেওয়ারহাট এলাকায়। উল্লেখযোগ্য, গত কয়েক মাস আগে গুলিবিদ্ধ হয়েছিলেন কুচবিহারের দু নম্বর পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ তথা তৃণমূল নেতা রাজু দে। কুচবিহারে ফের যুব তৃণমূলের এক কর্মী গুলিবিদ্ধ হয়ে মৃত্যু হলো। আজ দুপুরে তৃণমূল যুব নেতা তথা স্থানীয় গ্রাম পঞ্চায়েত প্রধানের ছেলে অমর রায়, সে সময় কয়েকজন দুষ্কৃতিকারী এসে বাইকে করে খুব কাছে থেকে অমর রায়কে গুলি করে মাথা লক্ষ্য করে ঘটনাস্থলেই তার মৃত্যু হয়। তার সাথে থাকা এক বন্ধুর পায়ে গুলি লাগে, তাকে স্থানীয়রা উদ্ধার করে কুচবিহার একটি বেসরকারি হাসপাতালে নিয়ে যায়। স্থানীয়রা জানান, দুষ্কৃতিকারীরা দুজনকে গুলি করার পরে এলোপাতাড়ি গুলি ছুটতে ছুটতে পালিয়ে যায়। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছান উত্তরবঙ্গ রাজ্য পরিবহন নিগমের চেয়ারম্যান পার্থপ্রতিম রায়। দিনের বেলায় একজনকে হত্যা করার জন্য নিরাপত্তা ব্যবস্থাকেই দায়ী করেন তিনি। ঘটনাস্থলে পরিদর্শন করেন কুচবিহার জেলার পুলিশ সুপার ধৃতিমান ভট্টাচার্য। এই নিয়ে এলাকায় যথেষ্ট চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। চব্বিশ ঘন্টা india টিভির প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
কি হয়েছে যদি একটু খালি বলেন আর কি।
এই আজকে এই বিকেলবেলা পুন্ডিবাড়ির এই ডোডেয়ার হাটে এই বাজারের মধ্যে আহ, অমর আহ, প্রধান অমর রায় বলে একজন এসেছিল আর তার সাথে আরেকজন ছিল। কেউ বা কারা দুটো মোটরসাইকেল এসে তার উপর আহ, গুলি চালায়। তো একজনের আহ, গুলি লেগেছে, আহ, পায়ে লেগেছে, সে হাসপাতালে ভর্তি আছে। আরেকজন আহ, মারা গেছে। আমরা তদন্ত করে দেখছি।
বলছিলাম যে মারা গেছে জানা যাচ্ছে সে ডাবাগুড়ির প্রধানের ছেলে বলে জানা যাচ্ছে। তো এটা এই গাড়িটা একটা পাওয়া গেল, এই গাড়িটা কি বিষয় যদি একটু বলেন।
গাড়িটা করে ওরা এসেছিল, আমরা দেখছি। কে চালা
হ্যাঁ দাদা, কি বলবেন বিষয়টা নিয়ে?
তা এটা আমাদের নিশ্চিত যে একটা যে কোনো মার্ডারের পেছনে তার মোটিভ কাজ করে, যে মোটিভটায় অমরের এই হত্যায় লাভ কাদের হবে। এটা পরিষ্কার যে অমর এখানে থাকাতে ডাউগুড়ি অঞ্চলে এবং এই আশপাশের অঞ্চলগুলোতে বিজেপি মাথাচাড়া দিয়ে উঠতে পারছিল না। বিজেপি ওখানে সন্ত্রাস করলে এলাকায় দখল নিবে, এই পরিবেশটা বিজেপি তৈরি করতে পারছিল না। সামনে পাশের অঞ্চলেই রাজুদের অ্যাটেম্প টু মার্ডার কেসে যেটা হলো, তাতে বিজেপি এখানে একটা শক্তি সঞ্চয় করলো যে তারাও একটা অ্যাগ্রেসিভ কিছু একটা করবে, সেরকম একটা ডাউট সকলের মধ্যেই ছিল। এবং ওরা যে বিজেপির একটা মোটিভ যেখানে কাজ করেছে, এই বেনিফিটটা একমাত্র বিজেপি পাবে। অমরের অবর্তমানে এই বেনিফিটটা একমাত্র বিজেপি পাওয়ার আশা করতে পারে, যার ফলে যে ক্রিমিনালরাই করুক এর সাথে বিজেপির যোগ আছে এবং বিজেপি এই ক্রিমিনালদের ব্যবহার করে আজকে অমরকে পৃথিবীর থেকে সরিয়ে দিল। এটা আমরা নিরপেক্ষ তদন্ত চাই এবং আমরা বিশ্বাস করি পুলিশ তদন্ত করে সঠিক তথ্য সামনে নিয়ে আসবে এবং সব কিছু দিনের আলোর মতন পরিষ্কার হয়ে যাবে। আমরা সেটার জন্য অপেক্ষা করছি। এবং বিজেপির কুচবিহার জেলা জুড়ে এই যে একটা উচ্ছৃঙ্খলতা, একটা হিংসা ছড়াবার যে প্রয়াস চলছে, তার বিরুদ্ধে আমরাও এবার এটাকে গণতান্ত্রিকভাবে আন্দোলনের মাধ্যমেই এর মোকাবিলা করব।
বাজারে গিয়েছে সেটা দেখলাম যে সেখানে গুলি চালিয়েছে,
হ্যাঁ, পরপর কোচবিহারে এরকম শুট আউট হচ্ছে।
আলিয়া দা মোবাইল পয়েন্ট ব্ল্যাঙ্ক রেঞ্জে। এগুলো দেখতে হবে পুলিশকে আরো।
সক্রিয় হয়ে দেখতে হবে।
কত কিরকম শুনলেন ঘটনাটা, কি শুনেছেন যদি বলেন?
এই তো আমি এসে এখনই দাঁড়ালাম, আমি শুনলাম, এখন টিভিতেও দেখছিলাম ওরকম ঘটনা ঘটেছে যে গুলি করেছে, এটা কি, কারা, কেন, পুলিশ দেখুক এসবে জড়িত কারা।
অত্যন্ত সক্রিয় কর্মী, যুব নেতৃত্ব ডাওয়াগুড়ি এলাকার এবং গ্রাম পঞ্চায়েত প্রধান কুন্তলা রায়ের ছেলে অমর রায়কে দিনের বেলায় দিন দুপুরে শুট আউট করছে। এত অসামাজিক কার্যকলাপ বা এত দৌরাত্ম্য, পুলিশ প্রশাসন আরও সক্রিয় হওয়া উচিত। কোথাও একটা দিনের বেলায় এ ধরনের গুলি বন্দুক নিয়ে মানুষকে মেরে ফেলছে, পুলিশ প্রশাসন কি করছে? পুলিশ প্রশাসনের আরও সক্রিয় ভূমিকা প্রয়োজন। পরপর গুলি, এর আগে রাজু দে তাকে প্রায় প্রাণে মেরে ফেলা হচ্ছিল। আজকে অমর রায় তৃণমূল কংগ্রেসের একজন নেতৃত্ব, গ্রাম পঞ্চায়েত প্রধানের ছেলে এবং ডাওয়াগুড়ি এলাকায় কোচবিহার এক নং ব্লককে নেতৃত্ব দিচ্ছে, অথচ সে আজকে বাজার করতে গিয়েছে, সেখানে তাকে যদি দিনের বেলা শুট আউট করা হয়, নিশ্চিতভাবে তাকে রেকি করা হয়েছে বা অনেক পেছন থেকে কেউ মেরেছে। দিনের বেলা এত ভরা এলাকায়, গরুর হাটি, ফল এলাকায় তাকে মেরে ফেললো, এটা তো আমরা সত্যি শিহরিত হয়ে যাচ্ছি যে এটা কি করে সম্ভব। এবং খাগড়াবাড়িতে এ ধরনের দৌরাত্ম্য আমরা বরাবর লক্ষ্য করছি। এই বিষয়টা পুলিশ প্রশাসন আরও দৃঢ় পদক্ষেপ নেওয়া উচিত বলে আমি মনে করি। আমি পুলিশ প্রশাসনের সঙ্গে কথা বলবো। আর এটা মানা যায় না।
দাদা দাদা এই ঘটনায় কি কোনো রাজনৈতিক রং দেখছেন?
এটা এই এই মুহূর্তে বলতে পারছি না, তবে অমর তৃণমূল কংগ্রেসের অত্যন্ত একজন গুরুত্বপূর্ণ সেখানকার নেতৃত্ব, প্রধানের ছেলে, এবং সে নিজেও যুব নেতা এবং সে এলাকায় লিড করে দলের হয়ে। তো স্বাভাবিকভাবে তার এই মৃত্যু, তার পেছনে রাজনৈতিক অভিসন্ধি থাকতে পারে, তো এটাই তো ভাবাটা স্বাভাবিক। তো আমরা বিষয়টা দেখছি।
আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।